নৈহাটিতে সিপিআইএমের উদ্যোগ তৃণমূলের দুর্নীতি সহ সাম্প্রদায়িক সম্প্রীতি মিছিল। রামনবমী প্যানেলের চব্বিশ ঘন্টার আগেই উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অন্তর্গত নৈহাটিতে সিপিআইএম লোকাল কমিটির উদ্যোগে বর্তমান তৃণমূল সরকারের চাকরি চুরি সহ বিভিন্ন দুর্নীতির পাশাপাশি রামকে নিয়ে রাজনীতি বন্ধ করার আবেদন সহ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলটি গৌনই নৈহাটি গৌরীপুর চৌমাথা থেকে শুরু করে আরবিসি রোড ধরে হাজিনগর নয়াবাজারে এসে শেষ হয়। উক্ত মিছিলে প্রত্যেক বক্তাই তৃণমূল সহ বিজেপিকে একহাত নেন। সর্বোপরি সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে যাওয়ার জন্য তৃণমূল সরকারকে দায়ী করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক দেবজিৎ ব্যানার্জি বলেন, এই চাকরিহারা খুব অশিক্ষক কর্মচারী কি করে দিন কাটাবেন? তার পাশাপাশি ব্যারাকপুর শিল্পাঞ্চলে যারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারে তৃণমূলের লোকজন টাকা নিয়েছে বলে দাবি করেছেন।
আজকে মিছিল হলো, প্রথম হচ্ছে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি লক্ষ্যের জন্যে আমাদের এখানে ভেদের রাজনীতি চলবে না, তৃণমূল বিজেপি যেটা করতে চায়।
আমাদের স্পষ্ট বক্তব্য যে যোগ্য শিক্ষকদের পুনরায় চাকরির ব্যবস্থা করতে হবে এবং আগামীকাল যে বিশেষ ধর্মীয় উৎসব তাকে কেন্দ্র করে নৈহাটির বিভিন্ন জায়গায় রামনবমী পালন করুন, এইভাবে যে উত্তেজনামূলক পোস্টার একটা বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে ধর্মকে সামনে রেখে মানুষে মানুষে বিভাজন, তার বিরুদ্ধে আমাদের স্লোগান, আমরা ভাত চাই, কাজ চাই, ধর্ম নয় শান্তি চাই।
দুই, ছাব্বিশ হাজারের চাকরি গেছে, পরিবারগুলো অসহায়, তৃণমূলেরা পয়সা খেয়েছে, তার বিরুদ্ধে যোগ্য প্রার্থীদের ফেরত দিতে হবে চাকরি। আর তিন, বিশে এপ্রিল মেহনতি গরিব মানুষ কৃষকের স্বার্থে ব্রিগেড, বিশে এপ্রিল ব্রিগেড চলো নিয়ে আজকের এই মিছিল।
এই জন্যই সিপিআইএম এর নৈহাটি এরিয়া কমিটির ডাকে এই মিছিল।
তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি একা পয়সা খায়নি, এই ব্যারাকপুর সাব ডিভিশন থেকে পার্থ ভৌমিক রোজগার করেছে, এর আগে অর্জুন সিং ছিল তৃণমূলেই, সেও রোজগার করেছে।
এই মিছিল এই মিছিলের উত্তাপ পৌঁছাবে আগামী কুড়ি তারিখ মেহনতির ডাকে ব্রিগেড, শ্রমিক এবং ক্ষেত মজুরের ডাকে ব্রিগেড, যেখানে নারী নিরাপত্তা থেকে শুরু করে পশ্চিমবাংলার মানুষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, তার লক্ষ্যে আমাদের আওয়াজ কুড়ি তারিখের ব্রিগেডের মাঠে ধ্বনিত হবে।
স্বাভাবিকভাবেই চাকরি তো কেউ একা পয়সা খায়নি, গোটা তৃণমূল এই চাকরির দুর্নীতিতে ডুবেছে।
আমি আমার কথা বাড়াচ্ছি না।
এই তৃণমূলকে আগে এখান থেকে ভাগাতে হবে।
সকলকে নয়াবাজার অঞ্চলের মানুষদেরকে আহ্বান, কোন রকম সাম্প্রদায়িক উস্কানিতে পা না দিয়ে লাল ঝান্ডাকে কাঁধে নিয়ে অর্জিত রক্ষার শপথ লড়াইয়ে অংশগ্রহণ করার।
আর বিজেপি ওই একই কাজ মধ্যপ্রদেশে করেছিল যখন ক্ষমতায় ছিল, ব্যাপক দুর্নীতি। এই দুটোকে আপনি রাজ্য থেকে হাঁটান, আবার রাজ্যে শান্তি, স্বস্তি, চাকরি সব ফিরে আসবে।
ধন্যবাদ।
দেবজিৎ ব্যানার্জি।
আমরা তেমন দুর্গোৎসব পালন করেছি, কোনোদিনও আমাদের বাংলায়, এই বাংলায় কোনো অশান্তি হয়নি। এই বিজেপি আর তৃণমূল শক্তি প্রদর্শনের জন্য ধর্মকে হাতিয়ার করেছে। কেউ রামনবমীকে হাতিয়ার করছে তো কেউ ঈদকে দিয়ে সাধারণ মানুষকে বিপদে ফেলার চক্রান্ত করছে। আমরা বলছি, আমরা জীবনের কথা বলি, প্রত্যেক দিন চলার জন্য যে জিনিসপত্রের দাম বেরোচ্ছে।